ইতিমধ্যেই Jio,Airtel, Vi এবং Bsnl সিম কার্ড নিয়ে বিরাট বড় ঘোষণা করা হয়েছে, একটি নতুন নিয়মও জারি করা হয়েছে। তো যদি আপনারা Jio,Airtel, Vi বা Bsnl সিম কার্ড ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Jio,Airtel, Vi এবং Bsnl গ্রাহকরা এখন ট্রাইয়ের do not disturb অর্থাৎ DND পরিষেবার মাধ্যমে একটা যে স্প্যাম কল থাকে সেই স্প্যাম কল থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই সরকারি উদ্যোগে ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষায় কার্যকর ভূমিকা পালন করছে। তো বুঝতেই পারলেন, এখন কিন্তু কোম্পানির তরফ থেকে বিভিন্ন ধরনের নাম্বার থেকে স্প্যাম কল আসে। যদি আপনারা DND পরিষেবা অন করে রাখেন, সেটা যে কোনো সিমেরই হোক না কেন, তাহলে কিন্তু আপনারা যে স্প্যাম কল আসে সেটা কিন্তু আর আসবে না। DND সক্রিয় করা অত্যন্ত সহজ। গ্রাহকরা এখানে দেখতে পাচ্ছেন 1909 নাম্বারে SMS পাঠিয়ে বা নিজ নেটওয়ার্কের অ্যাপের মাধ্যমে এই পরিষেবা চালু করতে পারেন। উদাহরণস্বরূপ এয়ারটেল যারা গ্রাহক রয়েছেন তারা এয়ারটেল thanks অ্যাপের মাধ্যমে আপনারা DND পরিষেবা কিন্তু অফ করতে পারেন, অর্থাৎ সক্রিয় করতে পারেন। পাশাপাশি জিও গ্রাহকরা মাই জিও অ্যাপে সার্ভিস সেটিং থেকেই কিন্তু এই পরিষেবা অন করতে পারেন। পাশাপাশি Vi গ্রাহকরা Vi অ্যাপের মেনু থেকে DND সক্রিয় করতে পারেন। ট্রাইয়ের মুখপাত্র বলেন, DND সক্রিয় করলে প্রচারকমূলক কল ও বার্তা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়, যা ব্যবহারকারীদের অভিজ্ঞতা উন্নত করে। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে যে এই পরিষেবা শুধু বিরক্তি কমায় না, ব্যক্তিগত সময় ও গোপনীয়তাও সুরক্ষা করে। স্থানীয় ব্যবহারকারীরা দেখুন এখানে রমা দেবী বলেন, DND চালু করার পর স্প্যাম কল প্রায় বন্ধ হয়ে গেছে। টেলিকম কোম্পানিগুলির এই উদ্যোগ গ্রাহকদের স্বস্তি এনে দিয়েছে, যা ডিজিটাল যুগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, দেখুন এখানে কি বলেছে, কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে আধার ভিত্তিক KYC সবার আগে প্রয়োজনীয় একটি সিম কার্ড ইস্যু করার আগে সেলফ কেওয়াইসির ক্ষেত্রে এই সিম কার্ড অপরাধমূলক কাজে ব্যবহার হওয়ার ঝুঁকি থেকে যায়, আর তা থেকে সাইবার অপরাধের যে মাত্রা সেটাও বাড়তে পারে। তার জন্য আধার ভিত্তিক KYC কিন্তু অবশ্যই সিম কার্ড নেওয়ার আগেই কিন্তু করে নিতে হবে। তো বুঝতেই পারলেন যে সিম কার্ড নিয়ে এবার গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে DND পরিষেবা যদি আপনারা অন না করেন তাহলে দেখবেন যে বিভিন্ন যখন আপনারা ব্যস্ত বা কোথাও ফোন করবেন সেই টাইমে দেখবেন যে অন্য অন্য নাম্বার থেকে ফোন আসছে আপনাদের ফোনে, সেটা বুঝতেই পারবেন না কোন নাম্বার থেকে আসে। সেই ধরনের নাম্বার থেকে আর আপনার মোবাইলে কোনো ফোন কল আসবেন না এবং আপনারাও আর বিরক্ত ফিল করবেন না। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।